যে পিছনের চাকাটা অনেকে খোঁজে বা লাইক করে, এটা থাকলে এই গাড়িটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। এবং এটা ব্যাক স্পয়লার আছে শোলাইট সহ। এবং এই যে দেখেন।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata, ECB চত্বর।
আজকের সেরা চমককে নিয়ে আসলেন?
আজকের সেরা চমক হচ্ছে Toyota Prado, Land Cruiser Prado. এটা আপনার 2006 মডেলের প্রাডো, আপনার এটা টিএক্স লিমিটেড যেটা আর কি, এটা কিন্তু ইউনিভার্সাল ভার্সনটা।
ওকে,
ফ্রন্ট সাইডে যদি দেখেন, এই যে টয়োটার যে মনোগ্রাম, এই যে গ্রিলটা এবং এই যে প্রাডোর একটা যে এক্সট্রা একটা এই বডি বাম্পার, যেটা খুবই চমৎকার একটা লুক এটা।
জি জি,
এবং এই যে লাইটগুলো এইচআইডি লাইট এবং ফগ লাইট আছে,
ওকে। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
আর বডি তো একদম স্ট্রং ভাই।
স্ট্রং। এবং এই এটা একটা জটিল কালার কিন্তু, আনকমন একটা কালার।
ওকে, কালারটা খুব সুন্দর এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, এই যে টায়ার, চারটা টায়ারই আপনি মনে করেন যে ফ্রেশ আছে, খুবই ভালো সাপোর্ট দিবে।
আর বডি ভাই
বডি তো একদম কোনো জায়গায় কোথাও কোনো স্ক্র্যাচও নেই এবং কোনো হিটিং ইস্যু নেই, অ্যাক্সিডেন্ট কেস নেই। এই যে দেখেন 2007-এর প্রাডো সানরুফ সহ 7 সিট, ছয়ের, সরি 2006-এর মডেলের প্রাডো সানরুফ সহ, হ্যাঁ সানরুফ সহকারে।
7 না 6 ভাই? এটা 6। জি, সানরুফ সহকারে এবং 7 সিট।
এবং পিছনে যে চাকা, এটার খুবই ডিমান্ড।
জি জি,
এই প্রাডোটার মানে এই মোটামুটি প্রাইজের চিন্তা করলে এই প্রাডোটা সবচেয়ে বেশি সেল হয় আমাদের এখানে, অনেক চাহিদা এই শেপটা।
এবং এই শেপটা অনেক চাহিদা।
এবং ফুট স্টেপ আছে। প্রাডোর ব্যাক পার্টে এই যে পিছনের চাকাটা অনেকে খোঁজে বা লাইক করে, এটা থাকলে এই গাড়িটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। এবং এটা ব্যাক স্পয়লার আছে শোলাইট সহ। এবং এই যে দেখেন, এদিকে ভিতরে একটু দেখান, এই যে দেখেন, এই যে সিটগুলো চাইলে ফুল করে রাখা যায়, আবার ব্যবহারের সময় এগুলা খুলে হ্যাঁ ব্যবহার করা যায়।
জি জি জি, ফোল্ডিং করার অপশন আছে আর কি।
7 সিট, হ্যাঁ ফোল্ডিং করার অপশন আছে। এবং এগুলো অনেকগুলা নিচে চাকা থাকে, এটার পিছনে চাকা। আর এই যে পিছনে কামরাঙ্গা লাইট দেখেন, আর ডান পাশটা দেখেন, এই যে প্রত্যেকটা গ্লাসে টয়োটার যে লেখা মনোগ্রাম দেখে নিবে।
জি,
এই যে দেখেন,
একদম অসাম গাড়িটা।
হ্যাঁ প্যাডগুলো দেখেন, দরজার যে ডোর প্যাডগুলা এবং ড্রাইভিং ডোরটা যেটা সবচেয়ে বেশি ব্যবহার হয়, এটাও ফ্রেশ।
জি জি, এটাও ফ্রেশ, মার্বেল উডেন সহকারে,
হ্যাঁ মার্বেল উডেন সহকারে। এই যে দেখেন চাবিতে স্টার্ট।
সবার পছন্দের গাড়ি।
এই গাড়িটা 2007 মডেল, 6 মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
ইঞ্জিনটা দেখাই আপনাকে।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ, ইঞ্জিন রুম এই যে দেখেন, সিসি 2700,
সিসি হচ্ছে 2700। কোনো হিটিং ইস্যু ভাই নাই।
কোনো হিটিং বা কোনো মাইনর অ্যাক্সিডেন্টও নাই গাড়িটাতে। এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, অরিজিনাল গেটআপে আছে।
জি
যারা নির্বাচন করতে চায় বা সামনে নির্বাচন, তাদের জন্য বেস্ট এই গাড়িটা। এবং এই গাড়িটা ইউনিভার্সাল প্যাকেজের গাড়ি। এটা 2006 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 36,50,000, কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Mobile number 01717255593, 01837980750।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।